আমরা হেক্সাডেসিমাল থেকে করব বাইনারি। তো বাইনারি কিভাবে করবো আমরা দেখি যে আমরা জানি যে একটা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি করার নিয়ম হচ্ছে, দেখো এখানে লিখে নিই এইট এ বি। নিয়ম হচ্ছে প্রতিটা সংখ্যাকে আমরা চার বিট আকারে লিখবো, কারণ আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যার সর্বোচ্চ সংখ্যা কত? এফ। এফ হচ্ছে রিপ্রেজেন্ট করতে হয় কত দিয়ে? চারটা বিট লাগে। তো একটা সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ বিট কত? চারটা। কারণ কি আমরা জানি হেক্সাডেসিমাল সংখ্যার সর্বোচ্চ মান হচ্ছে কত? পনেরো। আর পনেরো হচ্ছে কয়টা সংখ্যা লাগে, কয়টা বিট লাগে? চারটা, এক দুই তিন চার। তো আমরা এখানে দেখো বি এর জন্য চারটা বিট লিখবো, এ এর জন্য চারটা বিট লিখবো, ডি এইট এর জন্য চারটা বিট লিখবো, ওয়ান এর জন্য চারটা বিট লিখবো। তো বি আছে দেখো এখানে, বি মানে কত? এগারো, যার বাইনারি কত? One zero one one. আমরা এখানে লিখলাম ওয়ান জিরো ওয়ান ওয়ান। এরপরে আছে কত? এ। এ মানে কত? One zero one zero. তো আমরা এখানে লিখবো ওয়ান জিরো ওয়ান জিরো, অর্থাৎ বাম দিক থেকে ডানে, ডান দিক থেকে বামের দিকে আসতে হবে। আর লিখবে কিভাবে? চারটা করে বিট। এখানে যদি থাকতো এক, এই যে এক আছে, আমরা দেখাচ্ছি কিভাবে করে, তাহলে এইটটা আমরা লিখবো। এবার এ হয়ে গেছে, এবার হচ্ছে এইট। তো এইট মানে কি আমরা জানি? এইট মানে হচ্ছে one zero zero zero. Binary সংখ্যাতে এইট মানে হচ্ছে ওয়ান, তারপরে ট্রিপল জিরো, তারপরে আছে কি ওয়ান। তো ওয়ান কে আমরা যদি বাইনারি করতে চাই, তো ওয়ান মানে তো বাইনারি সংখ্যায় ওয়ানই, কিন্তু আমরা লিখবো কয়টা বিট করে? চারটা। তো সামনে তিনটা শূন্য, সামনে তিনটা শূন্য না দিলে সমস্যা নেই, কিন্তু মাঝে যখন লিখবো তখন কিন্তু তিনটা শূন্য দিতেই হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। সো এটা হচ্ছে হেক্সাডেসিমাল, যেটার বাইনারি কত? এই যে জিরো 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 ওয়ান, তারপর এটা এটা। তো আমরা কিন্তু এটা করে ফেললাম।